Bogura railway station বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত বগুড়া শহর এর প্রধান ও ব্যস্ততম রেলওয়ে স্টেশন। অবস্থান: বগুড়া রেলওয়ে স্টেশন বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে সামান্য পশ্চিম দিকে অবস্থিত। ইতিহাস: ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899-1900 সালে সান্তাহার থেকে ফুলছড়ি, তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ 58 মাইল মিটারগেজ রেলপথ নির্মাণ করে। এ সময় বগুড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসী ঘাট পর্যন্ত আছে। 44 কিলোমিটার দীর্ঘ 27 মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। পরিষেবা: বগুড়া রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকা নিম্নে উল্লেখ করা হল। Lalmoni express, Rangpur express, Burimari express, Karatoya express, Dolonchapa express, Uttarbanga mail বন্ধ, বগুড়া কমিউটার, পদ্মরাগ কমিউটার ও কলেজ ট্রেন লোকাল। প্ল্যাটফর্ম একটি, রেলপথ 5টি। ট্রেন পরিচালক বাংলাদেশ রেলওয়ে। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এমন সব ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।